Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে Mirza 2 নিয়ে কথা। বন্ধুরা, Mirza 2 itself a big film হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মির্জা পার্ট 1 ছবিটা কিন্তু অঙ্কুশদার প্রিভিয়াস যা ছবি ছিল তার তুলনায় অনেক বেশি সাকসেস এনে দিয়েছে এখন অবধি। এবং Mirza 2 কিন্তু মানে Mirza পার্ট 1 কিন্তু অলরেডি মানে আমি একটা কথা মানে ওপেনলি বলতে পারি যে Mirza পার্ট 1 কিন্তু এখন অবধি ওটিটিতে আসেনি, এখন অবধি স্যাটেলাইটে আসেনি। তো এই দুটোও কিন্তু ইম্পর্টেন্ট। যদিও Mirza 2 কিন্তু তারা প্ল্যান করছে কবে জানো? Mirza 2 তারা প্ল্যান করছে হচ্ছে একেবারেই 2026 সালে। 2026 সালে আমরা অনেক বড় বড় ছবি হয়তো পেতে চলেছি। তার ভিতরে এক নম্বর পারিয়া 2, Mirza 2, খাদান 2, আহা হা, 2 এর বন্যা পুরো একদম আমাদের ইন্ডাস্ট্রিতে। এবং 2026 সালেই সেগুলো হয়তো প্ল্যান হবে, জানি না এক্স্যাক্টলি সব কটা, তো বাকি ছবিগুলোর কথা বলতে পারবো না। Mirza 2 প্ল্যান হচ্ছে এটা তোমাদেরকে বলতে পারি একদম মানে ইন্ডাস্ট্রির ইনসাইডার। এবং বাংলা চলচ্চিত্র জগৎ থেকেও একটা পেজ পোস্ট দেখলাম, রূপম মানে রিভিউ, ও সরি রিভিউ বলছি, সরি রূপম ইউনিভার্স, ও আর কি অ্যাকচুয়ালি ভিডিও ইত্যাদি বানিয়েছে, সেটা থেকে দেখলাম। তো সেখানে দেখা যাচ্ছে যে বিন্দু মাসির থেকেও ভয়াবহ একটা চরিত্র কিন্তু হতে চলেছে, যেখানে নামটা হয়তো বিন্দু মাসি এই বিষয়টা ব্যবহার করা হবে না, তবে অন্য মানে অনামিকা সাহাকে আমরা আবার দেখতে পাবো Mirza 2-তে। এবার এখানে একটা মজা রয়েছে, Mirza 2 ছবিতে বাঙালিয়ানা কিন্তু ভরপুর থাকতে চলেছে, যেটা কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ তৈরি করবে এই সিনেমাটার ক্ষেত্রে। এবং এই বিন্দু মাসি চরিত্রটাকে এক্সট্রা অ্যাডভান্টেজ তৈরি করবে, যেহেতু আজকের দিনে দাঁড়িয়ে বুঝতেই পারছো যে মাইথোলজিক্যাল রেফারেন্স, বাঙালিয়ানা, এই সব কিছু থাকলে কমার্শিয়াল ছবিতে তবেই সেটা পাবলিকের কাছে আরও বেশি অ্যাকসেপ্টেবল হচ্ছে। Mirza পার্ট 1-এর ক্ষেত্রে কার ক্যামিও, কার ক্যামিও, কার ক্যামিও এই করে করে হিরোর যে অ্যাপিয়ারেন্সটা সেটা কোথাও গিয়ে ডাউন করে গেছিলো। এবার কিন্তু আমরা সবাই জানি যে যিশুদাই থাকতে চলেছেন, পার্ট 2 টাইগার হতে চলেছে এবং যিশুদা ভার্সেস অঙ্কুশদা এই বাওয়ালটাই হবে। আচ্ছা, নারী চরিত্র বেজায় জটিল, এই ছবিটা কবে আসবে? এই ছবিটা সম্ভবত এই বছর শেষের দিকে আসবে, মানে ওই ডিসেম্বর মাসে মারামারি করতেই আসবে সম্ভবত, যা মনে হচ্ছে। কারণ Mirza 2 এর কিন্তু শুটিং অলমোস্ট এ বছর থেকেই শুরু হয়ে যাবে। ইয়েস, মানে জুলাই আগস্ট এরকম টাইম পিরিয়ডের খুব ম্যাক্সিমাম দেরি হলে সেই টাইম থেকে কিন্তু শুটিং শুরু হয়ে যেতে পারে, এমনটাও শোনা যাচ্ছে। I don't know. Mirza 1 সেই ছবিটা এক বছরের কাছাকাছি প্রায় নিয়ে shooting, post production, pre production সব নিয়ে সেই সময়টা লেগেছিলো। এবং মির্জা ছবিটার ব্যাকড্রপটা তো তোমরা জানো, মানে Mirza তো অ্যাকচুয়ালি ফেক প্রডিউসারের ফেক প্রমিস, তারপরে সেখান থেকে আস্তে আস্তে অঙ্কুশদার লড়ে সেটাকে করেছে। দেখো, আজকে একটা জিনিস কথার কথা বলছি, অঙ্কুশদা যেটা করছে সত্যি ভাই তার জন্য একটা হ্যাটস অফ লাগে, তার জন্য একটা হ্যাটস অফ লাগে। কারণ এই ছেলেটা কোনোরকম কোনো টাকার দিকে না তাকিয়ে, বাংলা বাজারের দিকে না তাকিয়ে, বক্স অফিসের দিকে না তাকিয়ে এই ছেলেটা শুধু মানুষকে কথা দিয়েছে, তাই Mirza 2 নিয়ে আসছে এবং এত তাড়াতাড়ি নিয়ে আসছে, এটা অবাক করা বিষয়। এবং Mirza 2-তে মানে প্রত্যেকটা জিনিস, মানে সেটা ক্যামেরা কোয়ালিটি হতে পারে, সেটা বিজিএম কোয়ালিটি হতে পারে, সেটা মিউজিক কোয়ালিটি হতে পারে, ইচ অ্যান্ড এভরিথিং প্রচণ্ড হাই কনসেপ্টে হতে চলেছে, প্রচণ্ড হাই লেভেলে হতে চলেছে। পাবলিক ভরসা করেছে, অঙ্কুশদা কিন্তু তাদেরকে ঢেলে দেবে। হ্যাঁ, মির্জা পার্ট 1 মানে আমি বলতে পারবো না যে অল টাইম ব্লকবাস্টার হয়েছে, তো আমি এটা বলতে পারবো যে যে ভালোবাসাটা পেয়েছে তার দ্বিগুণ ভালোবাসা কিন্তু মির্জা 2-তে তিনি ফিরিয়ে দেবেন। অ্যাকশন ইত্যাদিতে নেক্সট লেভেলে নিয়ে যেতে চলেছে মির্জা 2-তে। গল্পটা আরও ভালো। আমার তো মনে হয় মির্জা অ্যাজ অ্যান গল্প হিসেবে, কমার্শিয়াল গল্প হিসেবে যথেষ্ট ভালো গল্প ছিল মির্জা পার্ট 1। মির্জা 2-তে আমি চাই আরও বেশি করে বাঙালিয়ানাটা ঢুকুক, অনামিকা শাহ ঢুকলে তাতে আরেকটা ঢুকবে, এটা আমার মনে হয়। এবং যিশুদা অঙ্কুশদা এই কেমিস্ট্রিটা ভয়ঙ্করভাবে ওয়ার্ক করতে চলেছে, কারণ যিশুদা একজন টেরিফিক অভিনেতা, তোমরা তো দেখলে। এবং আমি বিশ্বাস করি মির্জা পার্ট 1-এর প্রমোশন হয়েছে, কিন্তু আরও দরকার ছিল। তো একটা বেঙ্গল ট্যুরের মতন কিছু, পাবলিকের সাথে ডিরেক্ট কানেকশন করা, কারণ অঙ্কুশদাকে আজকে হালিশহরের লোক যতটা ভালোবাসে, আজকে রায়গঞ্জের লোক যতটা ভালোবাসে, তাদের কাছে অঙ্কুশদাকে পৌঁছানো উচিত আমার মনে হয়, তাই না? তো তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।